কই গো, এই ঘুমে ঘুমে উঠছি দুই ঘন্টা হয়ে গেছে, নাস্তা মাস্তা কি পামু না নাকি? পেটে ক্ষুদায় তো কিডনি মিডনি ডাকতে আছে।
এই ধরো তোমার নাস্তা।
কই নাস্তা কই?
রাত পয়সা খাই খেয়ে শুরু হয়ে গেছে। নাস্তা কি গাছে ধরে যে আমি হেন গোনান নিয়ে তোমারে দিমু? ঘরে কি সস আমি কি দিয়ে নাস্তা বানাবো?
নাস্তা নালে না পামু, কয়টা চাল বুঝতে তো দিতে পারো।
হ্যাঁ আরে আমার কপাল রে, তোমারে যে আমি এখন চাল ভাজে দিমু, দুপুরে যে রানমু সেই চালটাই তো আমার ঘরে নাই। তোমারে চালটা ভাজে দিমু কমনি দিয়া। কয়দিন ধরে কইতেছি একটু ঢাকা ঢোকা যাও, এখান যাইয়ে চাকরি বাকরি করো। পাশের ঘরের ওই ঘরের বাইক দেখো না, হে ঢাকা গেছে।
শোনো, আমিও তো চেষ্টা করতে আছি, আমি তো এমন না যে বইয়ে রয়েছি। আমি তো ওই বন্ধুরে কতজনের ফোন দিছি, বেল্লাল্লারে ফোন দিলাম, সজীবের ফোন দিলাম, সবুজের ফোন দিছি। এখন ওরাও চেষ্টা করতে আছে, ওরা কইছে আমারে দুই একদিনই জানাইবে। এখন একটা কথা চলে বলে চাকরির, আমারে দুই একদিনই জানাইবে। এখন এর ভিতরে একটু তুমি ম্যানেজ করো কিভাবে কি দেও, ওই পাশের ঘরে দুগ্ধ চাল টুল পাও কিনা, আমার খিদে আর সয় না।
এ খালি উদ্ধার উদ্ধার করো, উদ্ধারটা আমার দেবে কি না হেইয়া কও দেই। ওই বেড়তে কোনো কতটি চাল নিয়ে খাইতেছি, হ্যাঁ দেতারি না। প্রত্যেকদিন গেলে এখন দেবেন আমার পিসের দে উদ্ধারের বদলে। এই তোমার পোলা তোমার দিয়ে গেলাম, এই পোলা তুমি রাখো, তুমি যে করো না করো এটা আমার দরকার নাই, আমি আজ দুই বাইরে বাড়ি যাবো।
ব ব হলো রাগ হইও না, দেখতে আসি দেই দরকার হয় ওকে ফোন দিব আনে, আবার দিব আনে, ওরা কইছে দেখবে আনে। তোমার ছাড়ি কিন্তু মোর মন চায় না যে মুই ঢাকা যাই, কিন্তু তাও যাইতে হইতে আছে, পরিস্থিতি শিখে কি করবো। নিজের দিকে একটু খেয়াল রাখো আর সাবধান, ওই বাইরের দিয়ে যদি কেউ ওই দরজা মরজা নক করে রাত্রে বাইরেও বসো না একলা, আর রাস্তাঘাটেও বাইরে বানা।
আমার লই তোমার চিন্তা করা লাগবে না, তুমি ঠান্ডা মাথায় যেদিকে যাইতে আসো যাও, আমি ভালো মতোই থাকবো মনে। আর যাইয়ে পুষছে ফোন দিও।
মনটা তো টানে না ঢাকা।
আরে যাও দি, তাড়াতাড়ি যাও।
যাইতে ভালো থাকো, খেয়াল রাখো নিজে।
আল্লাহ বাসি আবারটা বিদায় হয়েছে, এখন আমি আমার মতো থাকতে পারবো।
আব্বা কেমন আছেন?
হ্যাঁ আসি বলো। তার কি খবর তোর? তোর কোনো কনা বলা নাই, হুট করে আই বললি। তা তোর কলেজের
আব্বা ওই নতুন বছর না, কলেজে তো লেখাপড়া চাপ কম, এবার আবার সব পোলা বানান ভর্তি হইতে আছে, তাই চিন্তা করছি এখন থাকি হরমুখী বাসায় যে কয়েকদিন ঘুরে ফুরে আই.
যা হরস ভালো হরস, ল ঘরে ল আয়।
তাই আব্বা এ কি করছেন, এ উঠেছেন কে?
উঠেছি কে বোঝো না, তোমরা যা করবা হ্যাঁ মোর আন্দাজ হয়ে গেছে। একদম থাই হারা দিন ঘরের মধ্যে বেরিয়ে কোনো সাইডে না কাভারে না, হারা দেশ উদ্দর খাইয়া ঘুরেছে। আর নিজে থাকিয়ে বলিয়া করিয়ে যাই, যে কয়দিন বাইসে আছি এই কয়দিনের মধ্যে দেখি একটু কাজটা একটু করিয়ে গেলে ভবিষ্যতে তো মনেও হরবা। লাভ করলাম।
এ যা আব্বা যা করছেন ভালো করছেন লন্তে।
ও ভাবি, ভাবি ঘরে? ভাবি দরজা খোলো।
কে করে? আরে তুই কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, ও কি তুই না কলেজে গেলি? কলেজ বন্ধ আছে?
না ভাবি, কলেজে তো বর্তমান নতুন বছর না, পড়াশোনার চাপ একটু কম, তাই চিন্তা করছি বাসার দিকে ঘুরে আই, কি করবো।
ও
তাই বর্মায় কই ভাবি?
আরে বেটা, হে গজলটার কথা আর কইস না, আরে ঘরে আই করে এই কথা কই ব।
তাই কি হয়েছে, কি বর্মার কথা কি হয়েছে কন দি ঢুনি।
আরে বেটা বাদ দে দিও, আলিশাটার কথা কইতে কইতে এডে অড্ডে আমার এখন এককালে মাথাটা হ্যাং হয়ে গেছে, আর আমার কইতেও মূল্যায় না। কোনো কাম কাজ করবে না কিছু না, সারা দিন ঘরের মধ্যে বইয়ে মোড়াইবে। এইবার বহুত কষ্ট করে ঠেলে মেলে পাড়াইছি ঢাকার দিকে, দিয়ে একটা চাকরি বাকরি করতারিনি।
তাই হ্যাঁ ভাবি গেছে কবে টাকা?
হ্যাঁ গেছে, কাল সকালে গেছে। তুই একটু বয়া, তোর ভাইয়ে কল দিচ্ছে, আমি একটু বাড়ি যাই, হ্যালো কথা কই।
যাও যাও, দাও কি ভালো মন্দ খবর কয়ে যাও, কথা কইয়াও।
হ্যালো,
এ কোন রে তুমি?
আমি আছি এই তো বাড়ি।
আহাই, কতক্ষণ ধরে খাড়াই রইছি, তুমি এখন আও না কা?
আরে আমার আবার ওই দেওরা এসে বরিশাল দেওয়ার লাগে একটু কথা কই, এর লিগে ঘরের মধ্যে এখন।
আরে আল্লাহ, চালু ম্যানেজ করিয়া জলদি আইয়া পড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনা না কোনা নামু?
আমি আছি চৌরাস্তায়, চৌরাস্তা।
আচ্ছা ঠিক আছে, তাই উনি থাও, আমি আইতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কি খবর ভাবি, বর্মায় কি কইলে?
ওই ঘরে তো বাজার সদাই কিছু নাই, হেলে গিয়ে বিকাশে টাকা পাঠাইছে, তাই আর আমি একটু যামু, তাই টাকা কটা উড়াই আনি, থাক ঘরে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখি আব্বাই কি করে লাগে কামে সহযোগিতা করি।
আচ্ছা ঠিক আছে।
ওয়াকি ভাবি কইলে যাইবে টাহা উড়াইতে, তাই এখন দিদি ব্যাগ ট্যাগ লইয়ে যায় নাকি আবার কে লগে দেয়া টেয়া করতে যায়? সন্দেহজনক বিষয় তো।
এ তুই যা কই,
আব্বা একটু সামনে দেয়া।
জলদি আয়, জলদি আয়।
হুম, শোনো, ওটা ওদিকে যাই আর ওদিকে।
আরে না, এই জায়গায় বই, পরে যা মনের দিকে, দুপুরে খাওয়া দাওয়ার পরে পরে যা মনের দিকে।
আরে এখানে কিছু নাই তো দেখার, ল ওদিকে ল, জঙ্গল আছে।
আরে না, অনেকটা দূর আইছি তো অনেক খারাপ লাগতেছে, এই জায়গায় একটু বই রেস্ট নেই, পরে খাওয়া দাওয়া করে ওদিকে যাবো।
আরে এখানে কি দেখার আছে আমার করতে অনেক অনেক লাল কাররা আছে।
হ্যাঁ
এইবার ওই কতটি বড় বড় গাছ আছে, এইবার এত বড় একটা সাগর আছে, এই দেখি মনে আমরা।
আরে হ্যাঁ, পরে যা মনে, তুমি তো এখন ওই বই একটু।
তোমার লইয়ার পারলাম না, জঙ্গলে গেলে এমন কি ক্ষতিটা হইতে।
আমার খিদে লাগছে, দুপুর হয়ে গেছে, গেলে বিকেল যাবো।
আও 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 জোলা এন বউ।
না আইসি তো মনটাই ভাল লাগে না। বাচ্চাটার থুয়ে এলাম, ছোট মানুষ, পানিতে পড়ে নাকি খাওয়াইয়েও থুয়ে এলাম না। পর দাদার একটু কইয়েই তুমি হ্যাঁ কইয়ে এলাম না, ভালোই লাগতেছে না।
আচ্ছা তোমার একটা কথা কমু, তুমি কি তোমার বাচ্চার চিনতে পারো না আমার চিনতে পারো?
কি?
হ্যাঁ, যদি তোমার বাচ্চার চিনতে পারো তাহলে তুমি এনতে বাড়ি যাও, তাহলে আমার লগে আর যাওয়া লাগবে না। আর যদি আমার চিনতে পারো তাহলে আমার লগে লও।
আরে তুমি রাগও খিললে গিয়া, চিন্তা তো আমার দুজনের লাগিয়েই করা লাগে, তুমি বোঝো না?
না রাগ হইবে না, তুমি তুমি আমি কখনো তুমি এই এই চিন্তা ভাবনা বাদ দাও, লাগলে আমি তোমার বাচ্চা দিমু। এখন ইয়রি লও, ওদিকে যাইবো, যেখানে থাকলে আবার কমের কি ফেসো নজর টজর পরে তার ঠিক নেই, লও।
জামু তো আমার অনেক খিদে লাগছে, ল ওইনে যাইয়ে ফুসকো খাইয়েই।
আরে সোবান আল্লাহ, এই দূর গেলে এখন বলে লাগছে কি দেখে ভাত খামো না,
হ্যাঁ খাইলে খামো, একটু যাই যাই একটু ফুসকো টুসকো খাইয়েই।
ফুচকা খাবা?
হয়
বাজে কয়টা দাও দি,
বাজে তো একটা বাজে।
ফুচকা খাবা না ঝালমুড়ি খামো? অনেক
তুমি এত কিপটে কিনলে গিয়ে?
আল্লাহ, ভাইয়ের সংসারটা তো এরমই ধ্বংস করছে। হ্যাঁ তো মনে করছিলাম ভালো, আসলে তো হে ভালো না, হ্যাঁ তো আজীবন দেখেছি ভালো না। আব্বার দ্বারে যাই, আব্বার দ্বারে যাই খবরটা কইলে। সমস্যা নাই, আমি
দেখি ভাই একটু। এ ভাই এই ঝালমুড়ি কয়টা পেলে?
বিশ টাকা।
হ্যাঁ বিশ পাঁচটায় মগো দিকে কত ঝালমুড়ি দেয়?
এই ফোন বললাম তো অনেক ক্যামেরা করে ছবি তুলি, ক্যামেরাম্যান ডাক্তারটা
সবই ক্যামেরাম্যান লাগবে কি দেখে আছে না? খারাপ
একটা সাগর দেখ, একটা পাকাই সাগর হলাম। ঝালমুড়ি খাওয়াইতে কইছি, খাওয়া নাই। আবার কইছি একটা ক্যামেরাম্যান ডাক দাও ছবি তুলি, হ্যাঁ একটা বাটন ফোন ছবি তুলতে।
ভাই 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 এদিকে ভাই, আমি ছবি তুললেন?
হ্যাঁ আমি ছবি তুলি।
আমার চেহারা ভালো না, আমি ছবি তুলেন না।
চেহারা ভালো না থাকলে কি ছবি তোলা যায় না?
হ্যাঁ ছবি কয়টা হলে দাদা?
দশ টাকা।
দশ ছবি আছে দেশে, মারলো বলে কয় এই তুমি তুলবে, তা থাকলে তোলো।
তা তুলবো না কে আমাদের সাথে থাকলো লিগিয়া একটার ম্যানি ব্যাগ সব লই যাবো।
ভাই দুইটা ছবি দেবেন?
আরে মিয়া, কেতরামি করার জায়গা পান না, কেউ করে কেতরামি করেন। হালিমণি আসছেন, এখন ছবি তুলবেন না, আনন্দ করবেন না, তা কি করবেন?
হালার ফলায় জানলে কেমন মোর হালিমুনি মোরা তো এই পলাইয়া। ভাই দুইটারই রাখেন ভাই।
না, দশ টাকা দিয়ে দেবো না।
এ মে যান যান ছবি তুলবেন।
তুমি ছবি তোলাবা না?
হ্যাঁ।
ছবি যদি না তোলা তুমি খাও, আমি যাই।
ও ভাই ছবি তুলবেন, কয়টা তুলুন ভাই।
আব্বা শুনছেন?
কি
ওই ভাবি হে মোরে কইছে বর্মিয়া বিকেশে টাকা পাঠাইছে, হেই হে উঠে যাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মুই ওদিক গেছি, যাইয়ে দেই হে টাকা উঠাইবে কচু, হে আর একবার লাগ সাগর পার বই বই ফিল্ডিং মারে।
হ্যাঁ, মান সম্মান আমার শেষ। এ তুই কি ভালো মতন দেখছো?
আব্বা মুই এককালে শিওর দেখিয়েছি আব্বা।
খবরদার জানো আবার কোনো ই হয় না জানো, তুই ধারে গেলি
হয় আব্বা।
তাহলে তাহলে তো আমার পোলার দ্বারা এখন ফোন দেওয়া লাগে। আমি একটু ফোনটা একটু দিয়ে এলি আপনার। হ্যালো, এ তুই কমে আয়।
হ্যাঁ আব্বা, আমি তো ঢাকা আছে,
কি ঢাকা জাহাজে? কে তুই ঢাকা গেছ কবে?
আমার চাকরি হয়েছে। হ্যাঁ আপনি শোনেন না
এ তুই ঢাকা গেছো মোটা কি কই গেছো? আয়
আব্বা, আমার তো চাকরি হয়েছে ঢাকা জাহাজে।
আরে আমার চাকরি হয়েছে ঢাকা, আমার চাকরি তো একলো হয়েছে।
হ্যাঁ কি?
আমার বউ কি আমার বললো কি বলে টাকা পাঠাইছেন, সেই টাকা সারাইতে গেছে বউ, হে বউ বলে এখন ওই টাকাটা সারাইতে রে একে লাগে বলে বলে ওই সাগর পারে ওই ফুচকার দোকানে ফিল্ডিং মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 দেখতে আছি, দাঁড়ান আমি ফোন দিয়ে দেখতে আছি।
আচ্ছা দেখেন, আমি দেখেন আমি রাখলাম।
আচ্ছা।
এই তুই কামড় কামড় কামড়, তোরে সাগর পারে রাখিস কিনা? হ্যাঁ
বিআই দেশ। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বে কেমন আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এ আপনি জানেন লিটন ঢাকা গেছে? হ্যাঁ শুনছেন?
হ্যাঁ তা ও গেছে, আমি জানি না ঢাকা গেছে জামাই কাম করতে, এটা তো আমি জানি।
এখন এই লিটন ঢাকা গেছে, এখন এই লিটনের বলে বোর্ড দিয়ে কয়টা টাকা পাঠাইছে। হ্যাঁ সেই টাকা উড়াইতে যাইয়া, সেই টাকা উড়াইয়া সেই পর ওই বিচের পারে যাইয়া হ্যাঁ ওই বেটা গোলাকে বলে হে লাফ লাফি দৌড়াদৌড়ি হাঁকাহাঁকি মাখামাখি করে। এ বিয়াই এটা কি আন কি মান সম্মান কি আমার এই বুড়ো হলে কি আন এইতে কি খুব সব।
এই ধরনের মাইয়া আমি জন্ম দিই নাই যে আর একজনের লাগে ঘুরতে যাইবে।
তোর ভাই আমি মাইয়ে জন্ম দিয়েছে, আর বর্তমানে আমি বিশ্বাস না করলে সাগর পারে আন হেই নেন, বর্তমানে আছে বউ বাড়ি নেই, এই নাতিটা থুই গেছে, নাতি হাঙ্গা বাড়ি শিখাইতে আছে আর কানতে আছে, ভাই এখন আর আমার এই ভাল লাগে না।
এ ভাই আসলে কি সত্য কথা?
আমি হাসই নাকি আমি এটা চোরের সামনে দেখবেন আনে আপনি হেই নেন।
আচ্ছা আমি দেখতে আসি।
আচ্ছা কদি মান সম্মান ইজ্জত আমার সব শেষ করছে।
এ হনো ঘোরাঘুরি তো অনেকই করলাম, বাড়ি বাচ্চাটা থুইয়েছি, আমার এখন যাওয়ার লাগে বেড়া, আমার কাইলে মনে।
আচ্ছা তুমি বাচ্চা চিনথরি কুল পাও না, সমস্যাটা কি করতে পারো আমারে? হ্যাঁ তোমার বাচ্চাটা বেশি না আমি বেশি? দিমু আনে, বাচ্চা কাচ্চা লাগলে দিমু আনে, চিনথরি না। এখন ই হনো এরকম দিন দিন এগুলো ভাল লাগে না। জঙ্গলে এখন তোমার যাইতে নেই, মাথা মাথা এমনি খারাপ।
হ্যাঁ সাই তো তোমার হয়েছে কি? আইসি দামের গুনে খালি জঙ্গল জঙ্গল করো, জঙ্গলে আমাকে কামটা কি? আমরা আইসি ঘুরতে, আমরা এদিকে ওদিকে ঘুরে ফুরে দেখো, খালি জঙ্গল জঙ্গল।
আরে ভাই এটা তো অনেক সুন্দর জায়গা না, এটা তো আমাকে দেখা উচিত না? এই এখানে বই রয়েছে, এখানে আছে এটা কি? এখানে মানুষজন ছাড়া আছে এটা কি কও? আমি একটু যাইতাম, ঘুরতে পড়তে যাইতাম, মনটা ভাল লাগতে। এখানে কি এটা কতক্ষণ এই পরে তাও ঠিক আছে।
ভাই আর একটু জিজ্ঞান।
এই এই মহিলারা দেখছো?
দেখছি তো, এই কিছুক্ষণ আগে আমার কাছে ঝালমুড়ি খেয়ে গেছে, ঝালমুড়ি খায় না, শুধু চানাচুর হাতে নিয়ে চলে গেছে এখান থেকে।
হায় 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 হায়, হ্যাঁ চলে গেছে চলে গেছে, হ্যাঁ দেখছি দেখছি।
এই দেখছেন বেয়াই এই দাঁড়ের কাছেই আছে কোনানে। এ খোঁজেন খোঁজেন, এ মিয়া পুত্র তুমি এটা গেদ তুই এদিক যাও, বেয়াই আমি এদিক যান, আমি দেখতে আছি।
অন্যদিক যা, আমি এদিক যাই।
কমে যাবো।
এখন এই বাইরে দেখুন মানে ভালো করে।
আব্বা আব্বা তাহলে ইমরান পাইছি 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 ইমরান আব্বা ইমরান ইমরান। আমি সিলিন্ডার, আমার গায়ে কেউ হাত দেবেন না, আমি মার খেচ্ছি না, আমার বই নাই, সব দোষ এই মাতারির, আমার কোনো দোষ নাই।
সি সি সি
আমার মান সম্মান শেষ করছে, আমার কোনো দোষ নাই।
মানুষ তোমার শেষ করিয়া লাইছো।
আব্বা কাকু, ওরে হালার ভালা তোরে তোরে পাইছি, আমার কোনো দোষ নাই আব্বা। কাকু না
খেলা ওরে ওরে।
মানুষের শেষ করিয়া লাইছে, আমার আমার মান সম্মান সব শেষ করিয়া লাইছে। এই আমার ভাইয়া এখন আমি দুজন আমি কেমনে সমাজের মুখ দেখাবো? আমি কোন দিয়ে আমার
বেয়াই মান সম্মান আমার আল্লাহর যায় না, মান সম্মান আমারও গেছে। আজকে কথা কান বেয়াই, লোকজন চাইয়ে রয়েছে। আসলে কি বেয়াই ওর লাগে ইবলিশ শয়তান লাগলো। বেয়াই এই তিনি মাফ করে দেন।
তাহলে আমার কোনো কথাবার্তাই হয় নাই। আপনার মাইয়েরাই আমার বাড়ির জীবনটা করছে শেষ, সংসারটা ধ্বংস করে দিয়েছে। ছোট একটা পোলা আছে, খাইয়ে তুই আইসে লাঙ্গে লগে করতে আপনার মাইয়াই। আপনি কিরম কথা কোন এটি?
বাবা কোনটা?
এই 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 এই
ফোন করবো ধরেন না কেন?
আরে
জন্য বদমাশ একটা জন্ম দিছিস, বদমাশ। এ ঠ্যাং ভাঙ্গেলা, ঠ্যাং ভাঙ্গেলা, ঠ্যাং ভাঙ। এ টাহা আমার লাগবে, যা লাগে আমি দিব। আমার ভূত বেশি দিল তোমার।
কোন
বল আর হরবি হ্যাঁ
আর আর জীবনে না
করবি? হ্যাঁ আর মাসিয়া থাম। এ ভাই, এ আমার ভাই আমি লই যান। আমার এই যদি না পাইতাম তা আমার নামে গুম খোঁজ হইতে। আমি তো পাইছেন তো যান।
বস ঠেলাটা লা, আর হরবি কি?
থামেন, মোর বউ কোনো লই যেতে পারবেন না, আপনারা সব যান, মোর বউ মধ্যে থাকবে। আব্বা
এ মানুষ আনো, আমার সংসারটা আর একটা খোলা রাত ধরিয়ে আইছে, এই বউ আমি কিছুতে ঘর উঠুম না।
আব্বা না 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 আব্বা, আব্বা আপনি মোর বউ না।
এ সর, না না, আমি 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 কিছুতেই মানব হুম, আমি কিছুতেই মানতে পারবো না।
আব্বা দাঁড়ান, দাঁড়ান, এক পা দেবেন না, থামেন, কইছেন মোর বউ লই মুই কোন লই যেতে না। আও তুমি আও, তুমি আমার ঘরে আও, তুমি আমার লক্ষ্মী, আও। আব্বা ভুল মানুষ মাত্রাই করে আব্বা, আরে ক্ষমা করিয়ে দেন, আমার মুখের দিক চাই আব্বা, ক্ষমা করিয়ে দেন।
এই মাথারি, এক কথা না, আমার মান সম্মান সব শেষ করছো, এরপর আর তুমি ভুল হইবে
না আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আর হইবেন।
হ্যাঁ আব্বা, আর ওই আমিও কই, হ্যাঁ আর ভুলেই গেছে। হ্যাঁ
এই যা বাড়ি আবার বাড়ি।
আয় আয় ছোট মেয়ে আয়, আয় তোর ভাবি লই আয়।
মাইরা আমার অন্যায় করে হেলাইছে, যাই হোক এই টিভি মাফ করে দিয়েছেন। আমের মতো দয়ামান এই জগতে খুবই কম আছে। ভাই
আচ্ছা ভাই বুঝাইয়েন, বুঝাইয়া ওই ব্যানের লাইয়া মাইয়ে বুঝাইয়েন, খবরদার ভাই আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। আমি কেমনে জানি এই মুখ দেখামু মানে রে, আমি কইছারি না। ওরে মানু, এত মানু, কুয়াকাটা কোটি কোটি মানু, এই রে সবাই দেখছে।
ভাই আমার মান সম্মান সব শেষ। খাইস খাইস।
থাক ভাই, এইগুলো আর বাড়াবাড়ি করেন না, মানুষ শুনবে, শুনলে আমারও মানুষ যেটা আছে।
আল্লাহ।
ভালো থাকেন।